হ্যাঁ, গভর্নমেন্টও তাই না।
আমরা সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির পক্ষ থেকে আজকে একজন ব্যক্তিকে ধৃত করেছি। উনি হচ্ছে মোহাম্মদ সেলিমউদ্দিন, আপনারা দেখতে পাচ্ছেন। তো উনি আমাদের মেইন 23 নম্বর কোর্টে ভিতরে ছিলেন এবং অন্য একজন আইনজীবীকে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন পিছন থেকে। এই পরিস্থিতিতে আমাদের বিজ্ঞ আইনজীবীদের মধ্যে একটি সন্দেহ তৈরি হয় যে আসলে সে আইনজীবী কি না। পরবর্তীতে তাকে চ্যালেঞ্জ করি এবং আমরা যখন কাগজপত্র সবকিছু নিয়ে বসলাম তখন জানা গেল যে আসলে এই ভদ্রলোক হচ্ছে 2007 সালে, ওনার বক্তব্য মতে 2007 সালে ল পাশ করেছিল। ল পাশ করার পরে উনি বার কাউন্সিলে আবেদন করেছে পরীক্ষা দেওয়ার জন্য। অদ্যাবধি উনি পরীক্ষায় অংশগ্রহণ করেন নাই। অর্থাৎ উনি বার কাউন্সিলের যে জজকোর্টের এনরোল লয়ার, সেই পরীক্ষাও এখনো দেননি, লয়ার তো দূরের কথা। অথচ তিনি বাংলাদেশ সুপ্রিম কোর্টের ড্রেস পরে, কোর্ট ব্যান্ড পরে ইনি আমাদের কোর্টের ভিতরে সে ইনস্ট্রাকশন দিচ্ছে, অন্য লয়ারদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে, যেটা আমাদের বার কাউন্সিল আইন এবং আমাদের সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের যে বিধিমালা, রুলস রেগুলেশনস আছে সেটা অনুযায়ী একেবারেই বেআইনি। এবং এটা আমাদের চলমান যে আমাদের প্রচলিত আইন, ফৌজদারি আইন অনুযায়ী এটি একটি চরম অপরাধ পেনাল কোড অনুযায়ী। তো আমরা তাকে ধৃত করেছি। মজার বিষয় হলো উনি নিজে একটি সিল বানিয়েছেন, সেই সিলে উনি লিখেছেন ওনার নাম বাংলাদেশ সুপ্রিম কোর্ট, এবং উনি সিনিয়রদের দুইজন বিজ্ঞ সিনিয়র, যারা আমাদের সিনিয়র অ্যাডভোকেট, তাদের রুম নাম্বার ব্যবহার করে এই সিল নিজে মেরে উনি এটি ব্যবহার করেছেন। এর থেকে পরিষ্কার যে আসলে উনি এভাবে 2007 সাল থেকে আমাদের আইনজীবী সমাজের সাথে প্রতারণা করে আসছে, সিনিয়রদের নাম ব্যবহার করে। এবং আমাদের বড় বড় সিনিয়র যারা আছে তাদের 5 জনের কার্ড আমরা ওনার কাছে পেয়েছি, আর উনি তাদের পরিচয়ও দিয়ে থাকেন। অর্থাৎ এইগুলি ব্যবহার করে এই দীর্ঘ কত বছর, প্রায় 20 বছর, 18 বছর যাবৎ এই কাজটি উনি করে আসছেন। এবং উনি এক এক সময়, এর আগে আমরা জানতে পারলাম যে যখন ওই টাউট উচ্ছেদ অভিযান শুরু হয়েছিল তখন উনি কালো টাই পরতেন না, আমাদেরকে কয়েকজন ইনফর্ম করলেন। আবার এখন যেহেতু উনি আবার পড়া শুরু করেছেন, সবচেয়ে বড় গর্হিত কাজ করেছেন হলো বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী হিসেবে নিজেকে পরিচয় দিয়ে উনি কোর্টে অভ্যন্তরে ইনস্ট্রাকশন দিয়েছেন সিনিয়র লয়ারদেরকে, অন্য লয়ারদেরকে। এবং আমাদের যে টাউট উচ্ছেদের যেই সাব কমিটি রয়েছে, তাদের পক্ষ থেকে এবং আমাদের বারের পক্ষ থেকে এই ধরনের কাউকে পেলে আমরা যথাযথ আইনি ব্যবস্থা নিব। এটাই হচ্ছে আমাদের নিয়ম, এখানে অন্য কোনো অপশন আমাদের নাই। তার কাছে সিল আছে, প্যাড আছে, বিভিন্ন কার্ড আছে, এইগুলি তিনি ব্যবহার করতেন। তো এই বিষয়টি আমরা এখন আমাদের শাহবাগ থেকে পুলিশ অফিসার এসেছেন, আমরা আইনগতভাবে আইনের হাতে তাকে সোপর্দ করব। আমরা তাকে নিজেরা আইন নিজেদের হাতে তুলে নেব না, যেহেতু আমরা আইনজীবী হিসেবে অবশ্যই আইন অনুযায়ী তাকে ব্যবস্থা গ্রহণ করা হবে। এবং একই সাথে একটা মেসেজ আপনাদের সবাইকে দিতে চাই যে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনে যদি কোনো ক্লার্ক হোক বা যেই হোক, যদি তার সনদ না থাকে এবং টাউট হিসেবে যদি তাকে আমরা প্রমাণ করতে পারি, তাহলে কিন্তু কোনো ক্ষমা হবে না এবং তাকে সাথে সাথে আইনের কাছে সোপর্দ করা হবে। এই মেসেজটা সবাইকে আমরা আজকের এই লাইভের মাধ্যমে দিতে চাই। বিশেষ করে মোহাম্মদ সেলিমউদ্দিন টাউট, উনি যেটা করেছে, এই পরিস্থিতিতে আপনারা যদি কেউ থেকেও থাকেন আপনাদের মধ্যে, আজকে থেকে সাবধান হয়ে যান, ধরা পড়লে কিন্তু রেহাই নাই। এই মেসেজটি আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করেছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। আর কেউ যদি টাউট সন্দেহ করেন কাউকে, অবশ্যই আমাদেরকে জানাবেন। তাকে ধরে নিয়ে এসে তাকে চার্জ করবো আমরা, দেখবো যে তারা টাউট কিনা। যদি টাউট হয় আইনগত ব্যবস্থা নিতে হবে, তা না হলে আমাদের এই আইন লিগ্যাল প্রফেশন, আমাদের যে নোবেল প্রফেশন, এই আইন পেশাকে আমরা বাঁচাতে পারবো না। আপনাদের সবার সহযোগিতা আমরা প্রত্যাশা করছি এবং কামনা করছি। আপনাদের সবাইকে ধন্যবাদ।